একুশ দিনে শিশু শাহজাদা সৈয়দ জিয়াউল হক অসুস্থ, মৃতপ্রায়। শাহজাদার মাতা শোকে পাথর হয়ে গেছেন, সবাই উদ্বিগ্ন। এমন সময় উপস্থিত হলেন শাহজাদার বড় নানি সৈয়দা রাবেয়া খাতুন। শাহজাদার এমন অবস্থা দেখে শাহজাদাকে কোলে নিয়ে শাহজাদার পিতা হজরত ওসিএ গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বললেন, চলুন তো বাবা মাওলানা সাহেব হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে দেখি কিছু হয় কিনা। তিনি শাহজাদার পিতার উত্তরে দিয়ে বলেন, পুত্রের জীবন ভিক্ষার মতো সামান্য কিছুর জন্য আমি তার নিকট যাব না, ইচ্ছে হলে আপনি যেতে পারেন। তখন সময়টা ছিল সকালবেলা। হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তখন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের দক্ষিণ পুরান হুজরায় থাকতেন। শাহজাদাকে কোলে নিয়ে সৈয়দা রাবেয়া খাতুন উপস্থিত হলেন হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির কদমে। তিনি আরজ করে বললেন, হজরতের বংশের বাতি নিভে যায় আর আপনি চাদর মুড়ি দিয়ে আরাম করছেন। আপনি না লক্ষ লোকের হাজত রাওয়া মুশকিল কোষা? আপনার সম্মুখে গাউসুল আজম মাইজ ভান্ডারীর বংশের বাতি নিভে গেলে তাকে কি জবাব দেবেন? হাসরের ময়দানে আল্লাহ ও রসুলকে কি করে মুখ দেখাবেন? হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি কোনো সাড়া না পেয়ে কান্না জড়িত কণ্ঠে তিনি আবার বললেন, লক্ষ লক্ষ কাটা বিঁধে যখন পাহাড় থেকে এসেছিলেন, আমি তুলেছিলাম সব কাটা। গরম পানিতে রক্তপুজ ধুয়ে সেবা শুশ্রূষায় সুস্থ করেছিলাম। প্রতিদান কিছু তো চাই নাই। এখন আমার দাবি, এই ছেলের জীবন ফিরিয়ে দিতে হবে। দয়া প্রার্থীর এমন আবেদনে সাড়া দিয়ে হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি চাদর সরিয়ে ডান হাত বাড়ালেন পানি ঢালার জন্য। শাহজাদাকে জলধারায় রেখে সাত কলসি পানি ঢালার পর ইশারা করেন পানি ঢালা বন্ধ করতে। কিন্তু শাহজাদা এখনো নিশ্চুপ হয়ে আছেন। এরপর হজরত বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি পবিত্র হাত মোবারক নিংড়ে দু তিন ফোঁটা পানি শাহজাদার মুখে দিলেন। শাহজাদা আস্তে আস্তে চোখ মেলে তাকালেন। সৈয়দা রাবেয়া খাতুনের চোখে নেমে আসে আনন্দের অশ্রুধারা। অবরুদ্ধ কণ্ঠে একবার শুধু বললেন, আল্লাহর হাজার শুকর, আল্লাহর হাজার শুকর অধ্যায়ের আলোকে। তৎকালে যোগাযোগের সুব্যবস্থার অভাবে সুদূর দাঁতমারা গ্রামে বিবাহ অনুষ্ঠানে যেতে অনিচ্ছা প্রকাশ করলে বিয়ের পূর্বরাত্রে বংশধর সৈয়দ আবু তাহের সাব রেজিস্ট্রারকে হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে বললেন, জিয়াউল হককে আমি তোমাদের জন্য বাতি জ্বালাচ্ছি। মহান তিনি শক্তি অধ্যায় ছয় মাঘ মাসের দুই তারিখ ষোলো জানুয়ারি উনিশশো ছেষট্টি সাল হজরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে তার পিতাকে নির্দেশ দেন, জিয়াউল হক মিয়ার আমানত তাকে অর্পণ করুন।